Calcutta Medical College হাসপাতালে ডাক্তারি পড়ুয়াদের একাংশের বিক্ষোভ। তৃণমূল ছাত্র পরিষদ করতে হবে বলে চাপ দিচ্ছেন কয়েকজন অধ্যাপক, অভিযোগ পড়ুয়াদের একাংশের। তৃণমূল সমর্থক কয়েকজন অধ্যাপক চাপ দিচ্ছেন বলে অভিযোগ। পড়ুয়াদের ফেল করিয়ে দেওয়ার হুমকিও দেওয়া হচ্ছে বলে অভিযোগ তুলেছেন তারা। অধ্যক্ষের ঘরের বাইরে এদিন বিক্ষোভ দেখান পড়ুয়াদের একাংশ। হোস্টেলের দাবিতে আন্দোলনরত পড়ুয়াদের হুমকি দেওয়ার অভিযোগ। ছাত্র সংগঠন এমসিডিএস এর তরফে অব্যাহত বিক্ষোভ, অভিযোগ তারা পেয়েছেন। অভিযুক্তদের ডেকে পাঠানো হয়েছে, এমনটাই বলছেন অধ্যক্ষ।
আজকেই এইমাত্র ওরা আমার কাছে অভিযোগপত্র জমা দিয়েছে।
Bureau report, banglar pulse TV.